আজকে তো এই উম্মত দাড়ি কেন দিছে এটাও জানে না। আমি তো বলি, আমাদেরকে দাড়ি দিছে দাড়ি দেখায় জান্নাতে যাওয়ার জন্য। বিশ্বাস হয় না? যদি পাইকা যায়, নাইলে হাদিসে কোনোদিন আসতো না, ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি জি শাইবাতিন শাইয়াবা ফিল ইসলাম। আল্লাহ ওই বুড়া মুসলমানকে দেখলে লজ্জা পান যে দাড়ি পাকায় ফেলছে ইসলামের ভিতরে। নাইলে ওলামা এই কথা কোনোদিন বলতো না। মুহাদ্দিসে জামান মারা গেছেন, জিজ্ঞাসা করছে, আল্লাহ বুইড়া কি নিয়ে আসছস? কয়, কিছু নিয়ে আসতে পারি না, সাদা দাড়ি নিয়ে আসি। আল্লাহ আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করছে, সাদা দাড়ি অর্থ কি? কয়, কেন আপনি জিবরিল আলাইহিস সালামকে বলেন নাই? জিবরিল আলাইহিস সালাম আপনার বন্ধু, নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে নাই? উনি আবু হুরায়রাকে বলে নাই? আবু হুরায়রা ওনার শাগরিদকে বলে নাই? ওনার শাগরিদ ওনার শাগরিদকে বলেন নাই? ওনার শাগরিদ আমি আমাকে বলেন নাই যে সাদা দাড়িওয়ালা বুড়া দেখলে লজ্জা পান? তো আল্লাহ হাইসা দিয়া বলছে, সবাই সত্য বলছে, আমিও সত্য বলছি, মাফ করে দিন। এই উম্মতকে দাড়ি দিছেন দাড়ি দেখে জান্নাতে যাওয়ার জন্য, ডেলি শেভ করার জন্য না। রাগ হেন না, পায়ে হাত রাখি।